কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি। দুনিয়া জুড়ে এলো আবার খুশির হাওয়া, ত্যাগের মহিমা নিয়ে এলো ঈদুল আজহা। দুনিয়া জুড়ে এলো আবার খুশির হাওয়া, ত্যাগের মহিমা নিয়ে এলো ঈদুল আজহা। আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসো সুখের বাতাস। বিলিয়ে দেব কুরবানির প্রাণী, ধুয়ে মুছে সব হবে সকল গ্লানি। কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি। আজ ধনী গরিব সবাই সমান, বাদশা ফকির বা ঝেড়ে ফেলো আজ মান অভিমান কুরবানির এরশাদ। আজ ধনী গরিব সবাই সমান, বাদশা ফকির বা ঝেড়ে ফেলো আজ মান অভিমান কুরবানির এরশাদ। বিলিয়ে দেব কুরবানির প্রাণী, ধুয়ে মুছে সব হবে সকল গ্লানি। কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি। এই কুরবানি কুরবান সহজ কিছু তো নয়, কুরবানি কুরবান সহজ কিছু তো নয়। সূচনা যার খলিলুল্লাহর আল্লাহর আদেশে হয়, সূচনা যার খলিলুল্লাহর আল্লাহর আদেশে হয়। এই কুরবানি কুরবান সহজ কিছু তো নয়, কুরবানি কুরবান সহজ কিছু তো নয়। সূচনা যার খলিলুল্লাহর আল্লাহর আদেশে হয়, সূচনা যার খলিলুল্লাহর আল্লাহর আদেশে হয়। স্বপ্নে ওহি করেন নাজিল, বলেন হে খলিলুল্লাহ, করো কুরবান খোদার রাহে তোমার প্রিয় জাবিহুল্লাহ। জাতির পিতার স্বপ্ন ভেঙে, জাতির পিতার স্বপ্ন ভেঙে চিন্তিত খলিলুল্লাহ। কুরবানি কুরবান সহজ কিছু তো নয় কুরবানি কুরবান, সহজ কিছু তো নয়। সূচনা যার খলিলুল্লাহর আল্লাহর আদেশে হয়, সূচনা যার খলিলুল্লাহর আল্লাহর আদেশে হয়, সূচনা যার খলিলুল্লাহর আল্লাহর আদেশে হয়, সূচনা যার খলিলুল্লাহর আল্লাহর আদেশে হয়।